যানজট তাড়াতে পুলিশের হাতুড়ি থেরাপি। ব্যস্ত সড়ক, সেই সড়কে সৃষ্টি হচ্ছে দফায় দফায় যানজট। বেয়ারা চালকগুলো যানজটের গায়ে গা মেলালেই তেড়ে আসেন তিনি। গায়ে তার পুলিশের পোশাক, এক হাতে ওয়্যারলেস, অন্য হাতে হাতুড়ি। এভাবে যানজটের পেছনে ছুটলেন তিনি। হাতুড়ি দিয়ে তাড়া করেছিলেন চালকদের, আর হাতুড়ি পেটার ফলও পাচ্ছিলেন হাতে নাতে। যানজট লাগছে তো আবার ছাড়ছে। ব্যস্ত সড়কে তার হাতুড়ি পেটা থেকে বাদ পড়ছে না দোতলা বাস থেকে শুরু করে রিকশা পর্যন্ত। গাড়িতে হাতুড়ি পেটানোর শব্দে বেলাইনে থাকা গাড়িগুলোও লাইনে যাচ্ছিল। হাতুড়ি পেটার মুহূর্তটাও যেন কামারের হাতুড়ি পেটার শব্দের মতো। হাতের পেশির মতো তার মুখের পেশিগুলোও যেন কুঁচকে যাচ্ছিল হাতুড়ি পেটার সঙ্গে। ব্যস্ত সড়কের পুলিশের পোশাকে এমন হাতুড়ি হাতে দৌড়াতে দেখলে যে কেউ হয় পাগল ভাববেন, বিভ্রান্তও হতে পারেন। তবে তিনি পাগল নন, একেবারে সুস্থ সবল মানুষ। তিনি মনজুর হোসেন, আর্মড পুলিশের উপপরিদর্শক। ব্যস্ততম ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাজার বাসস্ট্যান্ডে এভাবে হাতুড়ি হাতে যানজটের সঙ্গে প্রতিদিন লড়াইটা চলে তার। মঙ্গলবার সারেজমিনে এমন দৃশ্য দেখা যায়। তার এই হাতুড়ি থেরাপির কারণে কত গাড়ির ছাল ও কত গাড়িতে ক্ষতের চিহ্ন দাগ পড়েছে তার কোনো হিসেব নেই বলে জানান তিনি। তিনি বলেন, আগে লাঠি হাতে ডিউটি করতাম, দেখলাম ভয় পান না চালকরা, কাউকে কেয়ার করেন না তারা। এখন হাতে হাতুড়ি দেখলে অনেকেই ভয় পায়, অনেকেই নিজের শরীরের চাইতে গাড়ির বডির প্রতি মায়া করেন বেশি। হাতুড়ি পেটালে যদি রং উঠে যায়, এই ভয়ে সবাই মাঝে চলেন। ব্যাস, রাস্তাঘাট ক্লিয়ার। ঘাম মুছে ফুরফুরা মেজাজে এমনটাই বলছিলেন আর্মড এসআই মঞ্জুর হোসেন। হাতুড়ি থেরাপির আইডিয়াটা পেলেন কোথা থেকে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কোথা থেকে আবার, নিজে নিজেই। দেখলাম অনেক মূর্খ চালক হাতের ইশারাকেও তোয়াক্কা করেন না, বেপরোয়াভাবে গাড়ি চালান, পার্কও করেন মর্জি মাফিক। একদিন ডিউটি করতে করতে ভেঙে গেল হাতের লাঠিটা। মেজাজটাও খুব খারাপ ছিল। রাস্তার পাশে একটি হার্ডওয়্যারের দোকানে সাজিয়ে রাখা একটি হাতুড়ি তুলে নিলাম। গাড়ির বডিতে দুই এক ঘা বসাতেই এর কার্যকারিতার প্রমাণ পেলাম। দেখলাম কাজ হচ্ছে। দুই একটা হাতুড়ির বাড়ি পড়তে না পড়তেই অবৈধ পার্কিং এরিয়া ছাড়তে শুরু করলো গাড়িগুলো। বেশ কাজেও দিল এই হাতুড়ি থেরাপি। এভাবে গড়গড় করে হাতুড়ির মাহাত্ম্য ঘোষণা করে যাচ্ছিলেন মঞ্জুর হোসেন। প্রথম হাতুড়ি প্রয়োগের স্মৃতির কথা তুলে ধরে মঞ্জুর হোসেন বলেন, মহাসড়কে যখন অটোরিকশা নিষিদ্ধ হলো তখন দল বেঁধে চালকরা সড়কে ওঠার চেষ্টা করছিল। প্রথম মিটার বা সামনের বাতি হাতুড়ি দিয়ে ভেঙে দেবার পর দেখলাম সব ঠান্ডা। 1983 সালে কনস্টেবল পদে পুলিশ বাহিনীতে যোগ দেন মঞ্জুর হোসেন। তারপর পদোন্নতি পেয়ে যথাক্রমে নায়েক থেকে হাবিলদার। বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন সেই স্পেশাল আর্ম ফোর্সের তিনি উপপরিদর্শক। মঞ্জুর হোসেন বলেন, বেয়ারা চালকদের শায়েস্তা করার আইনগত কোনো ক্ষমতা নেই তার। চালকদের আইনভঙ্গের মতো অপরাধে ট্রাফিক সার্জেন্টদের মতো মামলা করার সুযোগও নেই তাদের। তবে আমাদের আবার যানজটের সঙ্গে লড়াইটাও করতে হয় সমান তালে। সেই হিসেবে হাতুড়িই বেশ। ট্রাফিক পুলিশের সদস্য না হয়েও ট্রাফিকের দায়িত্ব পালন করতে গিয়ে নানা বিড়ম্বনার পাশাপাশি এক্সট্রা কামাইয়ের প্রসঙ্গ আনতেই বেশ দৃঢ়তার সঙ্গে তা নাকচ করে দেন তিনি।
বেতন পাই প্রায় ৪৫,০০০ টাকা। রেশন, টিএ, এছাড়াও বাড়তি হিসাবে এসপি স্যারের কাছ থেকে প্রতি মাসে ২,০০০ টাকা মোবাইল বিল। এর বাইরে কি আর কিছু লাগে? উল্টো প্রশ্ন ছুড়ে দেন তিনি। তিনি গর্বের সঙ্গে বলেন, আমার বড় ছেলে মাহমুদুল্লাহ হাসান রিফাত পুলিশে যোগদান করেছে। ছোট ছেলে নকিবুল হাসান অথৈ পড়ছে চতুর্থ শ্রেণীতে। তাকে নিয়ে স্ত্রী থাকে গ্রামের বাড়ি গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি গ্রামে। বেতন যা পাই তা দিয়ে আমাদের সংসার চলে, অন্য কিছু লাগে না, সেদিকে চোখও পড়ে না। মঞ্জুর হোসেনের জীবনের আরও একটু গভীরে ঢুকতেই বেরিয়ে আসে অজানা আরও অনেক গল্প। সাভারে ধসে যাওয়া রানা প্লাজার পেছনের এক রুমের একটি বাসায় ভাড়া থাকেন তিনি। মাসে গুনতে হয় ৩,০০০ টাকা। সকালে নাস্তা সারতে হয় হোটেলে। ডিউটির সময় ভোর ৬টা থেকে বেলা ২টা পর্যন্ত। কোনোদিন আবার দ্বিতীয় পালায় বেলা ২টা থেকে রাত ১০টা পর্যন্ত। দুপুরে বাসায় গিয়ে নিজেই রান্না করি। রান্না কোথায় শিখলেন জানতে চাইলে তিনি বলেন, ছোটবেলায় আমাদের হোটেল ছিল, সেখানে বাবুর্চির কাছে তালিম, সেই থেকেই চলছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।